আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। নতুন একটি শোরুমে নতুন একটি ভিডিও দিতে যাচ্ছি আপনাদেরকে নিয়ে আসছি দেশের বিখ্যাত থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর। আর এখন আমি আছি লায়ন টাওয়ারের ডাবল বেসমেন্টে bostro neer। তো আপনারা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ থ্রি পিসের কালেকশন এখানে অ্যাভেলেবল রেখেছেন। সব ধরনের থ্রি-পিস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। যারা চাচ্ছেন যে হোলসেল নিয়ে হোলসেল বিক্রি করবেন তারাও কিন্তু এখান থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এখানে বাটিক থেকে শুরু করে আপনার কটন, লোন, লং এবং সব ধরনের থ্রি-পিস কিন্তু অ্যাভেলেবল থাকবে। বাটিক শুরু হবে মাত্র 450 টাকা থেকে এবং 1000 টাকা পর্যন্ত কিন্তু বাটিকের থ্রি পিসগুলো থাকবে। এছাড়া থাকছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, এছাড়া থাকছে আপনাদেরকে জমজম সুইস কটনের ভিতরে এবং সিকুয়েন্স থাকছে। তারপরে আপনার আরো অনেক ধরনের থ্রি-পিস কিন্তু অ্যাভেলেবল থাকছে, পাকিস্তানি সিকুয়েন্স, এছাড়া এখানে আপনার এমব্রয়ডারি কাজ করা থাকছে। নানান ধরনের থ্রি পিসগুলো থাকবে। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এখানে কিন্তু আরো অনেক ধরনের থ্রি-পিস থাকবে যেগুলো হচ্ছে আমরা ডিটেইলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না সময়ের কারণে। আপনারা চাইলে কিন্তু সরাসরি সব ভিজিট করে তারপর কিন্তু এগুলো নিতে পারবেন। রাঙ্গুলি থ্রি পিসগুলো থাকছে মাত্র 750 টাকা প্রাইজের ভিতরে। এছাড়াও কিন্তু লোন থ্রি-পিস থাকছে, মালহার থ্রি-পিস থাকছে, অন্যান্য যে থ্রি পিসগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবল থাকছে। আপনারা যারা এই থ্রি পিসগুলো নেবেন, নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আর এই পাশটাতে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার একদম স্ক্রিন প্রিন্টের ভিতরে কাজ করা থাকবে, কারচুপি। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের স্ক্রিন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। মাত্র 4000 5000 টাকার প্রোডাক্ট হলে কিন্তু সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এছাড়া যারা সব ভিজিট করবেন সরাসরি তারা কিন্তু 5 পিস 4 পিস আপনাদের ইচ্ছা মতো এগুলো নিতে পারবেন। এছাড়া কাস্টমাইজ করে চাইলে কিন্তু আপনারা সব মিলিয়ে, সব প্রোডাক্ট মিলিয়ে হচ্ছে আপনারা 5000 টাকার প্রোডাক্ট হলে কিন্তু সারা দেশে নিতে পারবেন। যারা চাচ্ছেন যে থ্রি পিসের বিজনেস করবেন এই সামনে কোরবানি ঈদকে সামনে রেখে, তারাও কিন্তু এই ভিডিও দেখতে পারেন বা এই ভিডিও থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, অথবা সরাসরি সব ভিজিট করতে পারেন। দেখেন প্রচুর পরিমাণে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। আপনারা আশা করি এখানে আসলে আপনারা যারা যারা থ্রি পিসের বিজনেস করেন তারা অবশ্যই এখান থেকে থ্রি পিসগুলো নিয়ে আপনারা প্রফিটেবলভাবে বিজনেসটা করতে পারবেন। তো দর্শক, স্ক্রিনের নাম্বারে আপনারা সরাসরি লোকেশন জেনে সরাসরি আসতে পারেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।